আসসালামু আলাইকুম। ফটোশপের নতুন পর্বে আজকে আমরা দেখব লেয়ার মাস্কের কাজ। তো লেয়ার মাস্কের কাজ হলো একটা ইমেজকে ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা করা, অথবা অন্যান্য যে কোনো কাজে রিমুভ করার জন্য, অথবা যে কোনো কাজে লেয়ার মাস্কের কাজ করা হয়। তো যেমন দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ইমেজ নিয়েছি। এখন এটা ব্যাকগ্রাউন্ডটা আমি ম্যানুয়ালি রিমুভ করতে চাচ্ছি। কিভাবে করব? আমার লেয়ারের নিচে একটা অপশানে দেওয়া আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন layer mask নামে একটা অপশান রয়েছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার এখানে একটা মাস্কের অপশান আসছে। এটা পুরোটা কালার হচ্ছে হোয়াইট কালার। সো অ্যান্ড আমি যদি এখানে ব্রাশ টুলটাকে সিলেক্ট করে নেই, কিবোর্ডের বি সিলেক্ট করে, তো আমার ব্রাশ টুলের হার্ডনেসটা পুরো 100-এ রয়েছে, ফ্লো ওপাসিটি সব 100-এ রয়েছে, অ্যান্ড আমার ফরগ্রাউন্ড কালারে ব্ল্যাক রয়েছে। ফরগ্রাউন্ড কালারে ব্ল্যাক থাকা মানে আমি আমার এখান থেকে যা চাই তা সিলেক্ট করে যে এভাবে রিমুভ করে দিতে পারবো। যদি হার্ডনেসটাকে 0% করে দিই তাহলে আমার ব্রাশের হার্ডনেসটা 0% হয়ে যাবে। এটা হচ্ছে লেয়ার মাস্কের কাজ। আর ধরেন এখানে আমি এইগুলো ডিলিট করেছি, এগুলো আমি এখন আগের রূপে আনবো। কিভাবে আনবো? আমার এখানে ব্ল্যাক দেওয়া আছে, আমি কিবোর্ডে এক্স বাটনে ক্লিক করে এটাকে আবার হোয়াইটে এনে দিলাম। অর্থাৎ হোয়াইটে এনে দেওয়ার পর আমি যদি এখানে আবার একটু পেইন্ট করি ব্রাশ দিয়ে, তা অর্থাৎ আমার এটা আগের রূপে আসতেছে। সো লেয়ার মাস্কের কাজ হচ্ছে এটাই। ব্রাশ দিয়ে আমি একটু পেইন্ট করব। পেইন্ট করার সাহায্যে এখানে layer mask ব্ল্যাক করার সাহায্যে আমি আমার যে কোনো অবজেক্ট অথবা অপশনকে এভাবে ইরেজ করে দিতে পারি। যদি আমি একটু নিখুঁত কাজ চাই তাহলে আমাকে নিখুঁতভাবে জুম করে হার্ডনেস বাড়িয়ে ব্ল্যাক করে এভাবে রিমুভ করতে হবে। এর সাহায্যে আমরা যে কোনো কিছু রিমুভ করতে পারি, যে কোনো ইমেজ অথবা অবজেক্ট, যে কোনো কিছু আমরা এই লেয়ার মাস্কের সাহায্যে ডিলিট করতে পারি। এই লেয়ার মাস্কটাকে আমরা যদি ডিলিট করতে চাই তাহলে এখানে কিবোর্ডের ডিলিট অপশানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিব। তো এটাই হচ্ছে লেয়ার মাস্কের কাজ। তো আজ এই পর্যন্তই।